Hello guys, welcome back to our channel. আজকে তোমাদের সাথে আরেকটা what eat in a day video share করব। তো ব্রেকফাস্টে খেয়েছিলাম পাউরুটি, যেটা আমি ডিম, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা দিয়ে করি, খুব ভালো লাগে খেতে। তারপর মা লাঞ্চে করেছিল লোটে শুটকি পোড়া, যেটা আমার খুব পছন্দের একটা খাবার, যেটার মা রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, ধনেপাতা দিয়ে করে।
তো আজকে একটা মাকব্যাংকের ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো কি কি আছে এখানে। আছে চিকেন, এই দেখো, আর এখানে আছে ডাল, আর এখানে আছে দেখো শুটকি ভাজা, লোটে শুটকি ভাজা। হুম।
কালকে আমি তোমাদের সাথে একটা মাকব্যাংকের ভিডিও শেয়ার করেছিলাম, তো সেটাই ছিল আমার লাঞ্চ। তারপর আমার ছিল পড়া, তো পড়া থেকে আসার সময় আমি ব্রেড পাকোড়া নিয়ে এসেছিলাম, খুব টেস্টি লাগে আমার খেতে। আমি গেলে চপের দোকানে সেখানে আমি এইটাই নিই, আর না হলে সিঙ্গারা যদি না থাকে তো। তো ভেতরে ফিলিংসটা দেখতেই পাচ্ছ।
দুটো একসাথে হাই তুললো, দেখলি?
আরে
হ্যাঁ, my baby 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 my baby baby.
কি ঠান্ডা লাগছে না এবারে? কি করছে এখন অব্দি? আসুক, ভীষণ শয়তান, লাফিয়ে দিয়ে তারপর।
মাম্মা ভীষণ প্যারা, মাম্মামটা ভীষণ সোনা।
ও কিছু বলছে না, ও খেয়ে নিচ্ছে, ও কিছু বল। দেখো, কত বড় হয়ে গেছে, লাফিয়ে লাফিয়ে খেয়ে গিয়ে।
অনেকক্ষণ দুষ্টুমি করার পর তারপর ওরা ঘুমিয়ে পড়েছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.